Hello friends, good morning, welcome back to my channel SS vlogs. তো তোমরা দেখে বুঝতেই পারছো যে একদম ভোর ভোর চলে এসেছি ছাদের ওপরে। মানে এখন কটা বাজে, পাঁচটা মতো বাজে। তো এসে নিয়ে আমি আগে আজকে ট্যাঙ্কিটা মানে আয়রন গার্ডটা পরিষ্কার করে নেব। তো রোজ মানে আজকে মানে বৃহস্পতিবার, এটা গতকালের ভিডিও। তো রোজ তো হয় না, মানে দুদিন পর পর আর কি পরিষ্কার করি। কিন্তু জল যতবার তুলতে হয় ততবার পরিষ্কার করলে ভালো হয়। আমাদের তো রোজই জল তুলতে হয়। তো যাই হোক, রোজ রোজ তো আর হয় না, অনেক চাপ, মানে অনেক কাজ থাকে। তারপরে দেখো, প্রথমে ঘুম থেকে উঠেই আগে মানে ট্যাঙ্কিটা ওয়াশ করে নিলাম, গার্ডটা ওয়াশ করে নিয়ে এখন চলে এসেছি সব কাজ বাজ সেরে স্নান টান করে পুজো দিতে। তো গার্ডটা ওয়াশ করে আগে ফুল টুল তুলে এনেছিলাম, তারপরে তো যাই হোক সব কাজ বাজ সেরে তারপরে যে পুজো দিতে চলে আসলাম। যেহেতু বৃহস্পতিবার আজকে একটু পুজো দিতে দেরি হবে, অনেকটাই দেরি হবে। তো যাই হোক আস্তে আস্তে দেবো আবার পুজোটা। বাসন কোসনগুলো সব মেজে টেজে নিয়ে তারপরে স্নান করতে গেছিলাম। আর যা গরম পড়েছে, ওই অতগুলো বাসন মাজতে গিয়ে আমি ঘেমে আবার সেই জলই হয়ে যাই। তো এমনিতেও ওপরে পুজো দিতে এসে আমি রোজই ঘেমে জলই হয়ে যাই, তাও মানে আজকে একটু বৃহস্পতিবার তো বেশি বাসন কোসন থাকে, ধরো পুজোর ঘর, তারপর ওইদিকে প্রদীপ ধূপদানি সবই মানে মাজতে ঘষতে হয়, ওই জন্য। তো এখন তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে তারপরে যাবো রান্না বান্না করতে। মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো এই দেখো মেয়ে ঘুমকে ঘুম থেকে তুলে তারপরে এই যে ওকে মানে ফ্রেশ ট্রেশ করিয়ে স্নান টান করিয়ে কিছু খাবার খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে এই যে আমি চলে এসেছি রান্না বান্না করতে। তো দেখে বুঝতেই পারছো, তো ইয়ের সময় একটা পুজো দেওয়ার সময় অন্য একটা জামা পরেছিলাম, এখন দেখো আরেকটা পরেছি। কেন বলো তো, মেয়েকে স্নান করাতে গেলে আমি রোজই প্রায় ভিজে যাই, আর আজকেও আমাকে পুরো জল মানে শাওয়ারের ইয়েটা, হ্যান্ড শাওয়ারটা আমার দিকে ঘুরিয়ে দিয়ে ইচ্ছা করে ভিজিয়ে দিয়েছে জানো, আর দিয়ে হাসছে, এমন দুষ্টু। তো যাই হোক আজকে রান্না করছি মাছ, মাছের মাথা ছিল একটা, ওটা হাফ হাফ করে, আর ওই লেজা, তারপরে যাই হোক মাছ ছিল কয়েক পিস, আর মাছের ডিম ছিল একটু, ওই দিয়ে আর কি তরকারি করছি দুপুরবেলা। তো সকালে রুটি খাওয়া হয়েছে ঘুগনি দিয়ে। তারপরে দেখো রান্নাবান্না করতে করতে আমি একটা একটা করে বাসন মেজে ফেলি, যেগুলো যেমন হয়ে যায়, যেগুলোর কাজ সেগুলো রেখে মানে মেজে ফেলি। ফালতু মাজতে মাজতে রান্নাও হয়ে যায় ওইদিকে, হয়তো একটা দুটো থাকে, তারপর মেজে ঘষে মানে মুছে টুছে রান্নাঘরটা মুছে টুছে পরিষ্কার করে চলে যাই। ওরকম করলে ভালো হয়, না হলে কি বলতো মানে জমে যায়, তখন আর ভালো লাগে না।
টুকি। মেয়ে তাকালো কেমন দেখেছো? এমন দুষ্টু। মানে ও মাছ ভাজা খাচ্ছিল, ও মাছ খেতে ভালোবাসে, অন্য কিছু তো অত খায় না, ওই মাছটা, ডিম মাংস অতটা খেতে ভালোবাসে না, তো মাছটা খেতে খুব ভালোবাসে। তো মাছ ভাজা করছিলাম, ও বলছে কি আমি মাছ ভাজা খাবো মাম্মাম। তারপর যাই হোক মাছ ভাজা খাচ্ছিলো ওইখানে টিভি দেখতে দেখতে, আর আমি রান্নাবান্না করছিলাম। তো সব কাজ বাজ সেরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসে, চুলটা ভেজা আছে জানো, চুলটা শুকায় না, চুলটা ছেড়ে দিয়ে এবার জামা কাপড়গুলো নিয়ে আসলাম ছাদ থেকে, সব শুকিয়ে গেছে। কালকে থেকে আর ছাদে মেলবো না জামা কাপড়, বুঝলে তো, মানে ফালতু ফালতু ছাদের ওপর মেলি, এখন যা রোদ, জামা কাপড় সব মানে কালার নষ্ট হয়ে যাবে। এইটা যদিও ছাদে মনে হয় দিয়েছিলাম না, নাকি দিয়েছিলাম, যাই হোক তুলে এনেছি আগেই। তো মেয়ের যে স্কুল ড্রেস ট্রেস সব আর কি ধুয়ে দিয়েছিলাম, যেহেতু কালকে স্কুল ছুটি ছিল, বৃহস্পতিবার ছিল। মেয়েদের এখন 3 দিন করে স্কুল করে দিয়েছে, গরম না ভীষণ, তো একদিন বাদে বাদে স্কুল। তো এগুলো সব নিয়ে এসে এবার পরিষ্কার টরিষ্কার করে সব ভাঁজ টাজ করে গুছিয়ে রেখে দেবো। আর এই জামাটা আমি ওর ব্যাগে ঢুকিয়ে দিলাম। ওদের একটা এক্সট্রা ড্রেস ক্যারি করতে বলে, কারণ ছোটো তো, কখন হয়তো জল টল খেতে গিয়ে ভিজিয়ে ফেলবে বা কিছু, ওই জন্য এক্সট্রা ড্রেস আমি সবসময় একটা দিয়ে দিই। তো স্কুল ড্রেস ডবল আছে, কিন্তু ধরো আজকে একটা পরে যায়, আবার কালকে আরেকটা পরে, ওই জন্যে মানে ওরা তো আর পরিষ্কার ভালো রাখতে পারে না, রোজেরটা রোজই ধুতে হয়, ওই জন্যে মানে এমনি ড্রেস আর কি ক্যারি করতে বলেছে। তারপরে দেখো সব ভাঁজ টাজ করে গুছিয়ে টুছিয়ে রেখে এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়াবো। ওকে মানে ঘুম পাড়াতে গেলে কি আর বলবো, ঘুমাতেই চায় না জানো না, আবার ঘুমালে আবার উঠতে চায় না, সন্ধ্যা লেগে যায় তাও ওঠে না। তারপরে যাই হোক ভাঁজ টাজ করে রেখে ওইদিকে মেয়ে তো এখনও ঘুমায়নি, খাইয়ে দাইয়ে ও খেলা করছে, আর আমি এদিকে দেখো ওর ড্রেসগুলো একটু আয়রন করে নিচ্ছি। তো ওর মতো খেলছে, আমি ড্রেসগুলো আয়রন করে নিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। তো ভাত খেয়েছে অনেকক্ষণ হয়ে গেছে, ও ঘুমাচ্ছে না। তারপরে আমি ভাবলাম আমার কাজটুকু আমি করে আসি, কখন ঘুমাবে তার ঠিক নেই। তারপরে ওকে দেখো মগে করে, যেই মগটাতে করে একটুখানি গ্লুকন-ডি গুলে দিয়েছিলাম। যা রোদ্দুর গরম, বাচ্চাদের মানে মানে বাচ্চাদের কি বড়দের সবারই শরীরের সমস্ত জল মনে হয় চুষে নিচ্ছে একেবারে, এরকম অবস্থা। তো যাই হোক বেশি বেশি করে তোমরা সবাই জল খেও, গ্লুকন-ডি, ORS এইসবের জল টল খেয়েও বেশি করে সবাই। ভাত একবেলা কম খেলেও অসুবিধা নেই, জল তারপরে এই ORS, Glucon-D এইসব একটু বেশি করে সবাই খেও। তো যাই হোক ওই দেখো মেয়ে আবার গ্লুকন-ডির কৌটো ধরে এখানে নিয়ে চলে এসছে। তো 2:45 মতো বাজেও এখনও ঘুমাচ্ছে না, তাই জন্য আমি ভাবলাম তাহলে যাই। ভাত খাইয়েছি 1:30টার সময়, তারপরে আবার ওকে ওই গ্লুকন-ডিটা দিলাম, ও খাচ্ছিলো।
আর আমি এদিকে কাজটা করে নিচ্ছি। দুটো ড্রেস আছে। আর আমি দেখো ভীষণ রেগে যাচ্ছিলাম, খুব দুষ্টুমি করছে জানো না, সেই বিছানার মধ্যে নিয়ে গ্লুকন-ডি ফ্লুকন-ডি ফেলে একাকার করে দিচ্ছিল। আমি ভীষণ রেগে গেছিলাম, রেগে মেগে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তার মধ্যে এমনিতেই গরম লাগছে, ও ঘুমাচ্ছে না। আর সেই সকালবেলা উঠি তো, একটুখানি দুপুরে না শুতে পারলে না খুব মানে শরীরটা খারাপ লাগে। আর রাতেও ভালো করে ঘুম হয় না, 14 বার মেয়ে ঘুম থেকে ওঠে, জাগে, মানে ওঠে, তারপরে আবার হিসি করে, বারবার ওকে চেঞ্জ করাতে হয়। ডাইপার পরিয়ে আমি ঘুম পাড়াই না, অতিরিক্ত গরম তো ওই জন্য। তো যাই হোক, ড্রেসগুলো আমি আয়রন করে ভাঁজ টাজ করে গুছিয়ে রেখে দিয়ে তারপরে নিয়ে যাব ঘুম পাড়াতে। জোর করেই নিয়ে যাবো, এবার না ঘুমালে ভীষণ বকা দেবো, আমি বলেইছি না ঘুমালে কিন্তু আমি সোনা খুব বকা দেবো, এরকম বলেছি আমি। তো যাই হোক, তারপরে দেখো এই শার্টগুলো তোমরা ভাবতে পারবে এত দাম এই শার্টগুলো, মানে স্কুল থেকে নিলে সত্যি কথা একটু বেশি দাম হয়ে যায়। এইটুকু একটা শার্টের দাম 360 টাকা না 70 টাকা লেখা রয়েছে দেখলাম মনে হয়। তো যাই হোক, কী করা যাবে, নিতেই হবে। মানে তারপরে সেই ওদের পিটি ড্রেস দেওয়ার কথা, আগের দিন পিটি ড্রেস আনতে গিয়ে খুব কষ্ট হয়েছে জানো তো। মেয়েটাকে বাস থেকে নামিয়ে রেখেছিলাম, ড্রেসটা নেবো, ওর মাপে যেহেতু নিতে হবে ওই জন্য। তারপরে সেই রোদে কী অবস্থা জানো না, বাড়ি এসে খুব মানে খারাপ লাগছিলো। তারপরে কালকে আবার স্কুলটা ছুটি দিয়েছিল, তাই ভাগ্য ভালো। আর কদিন থেকে, এখন থেকে 3 দিন করে স্কুল হবে, ভালোই হয়েছে একদিন বাদে বাদে স্কুল। ওদের ছুটি দেওয়ার কথা সেই মে মাসের 20 তারিখে জানো, তখন তো বৃষ্টি শুরু হয়ে যায় গিয়ে, এখনই তো রোদের তাপ গরম, কিন্তু এখন ছুটি দেবে না মনে হয়, দেবে না, দেখছি না তো ছুটি দেওয়ার কোনো ভাবই নেই, কারণ সব স্কুলেই ছোটোদের মানে কিন্ডার গার্ডেন সব ছুটি হয়ে গেছে, ছুটি দিয়ে দিয়েছে, কিন্তু ওদেরই শুধু দেয়নি। তারপর যাই হোক, একটা শার্ট হয়ে গেছে, এবার আরেকটা শার্ট আয়রন টায়রন করে নিয়ে তারপর যাব ঘুম পাড়াতে। তো চলো বন্ধুরা, এই ছিল আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাতে কিছুই সেভাবে ভিডিও করা হয়নি, ওই জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না। আর আগামীকাল তো স্কুল আছে, মানে শুক্রবারে স্কুল আছে। দেখি এত রোদ গরম, এত রোদে গরমে স্কুলে গিয়ে খুব কষ্ট হয়, মেয়েটার ভীষণ কষ্ট হয়ে যায়, বুঝতে পারি। আর ও না একটু পর পর বলে যে খিদে পাচ্ছে মাম্মা, মানে ও তো খায় একটু একটু, মানে একদম একটু করে ভাত নেয়, ভাত খায়, ও ছোটো থেকে একটু একটু খায় একদম। তো যাই হোক, আমি ভাবি একটু একটু করে বারবার খাক, ওটাই ভালো। ওর একটু হজমের সমস্যা, হজম বলতে ওর গ্যাসের প্রবলেম, বুঝেছো তো, ওই জন্য গ্যাস হয়ে যায়, বমি হয় এরকম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।